Pakistan এর Balochistan এ সিরিজ বোমা ও বন্দুক হামলায় গত দুই দিনে অন্তত একশো তিরানব্বই জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একত্রিশ জন বেসামরিক নাগরিক, সতেরো জন নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন। আর নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন অন্তত একশো পঁয়তাল্লিশ জন হামলাকারী। প্রাদেশিক রাজধানী কোয়েটা সহ বারোটি শহরে পুলিশ, আধা সামরিক বাহিনীর স্থাপনা, কারাগার ও সরকারি ভবন ছিল হামলার লক্ষ্যবস্তু। হামলাগুলোতে বেসামরিক নাগরিকদেরই বেশি টার্গেট করা হয়। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি প্রশাসনের। আমেরিকা যুদ্ধ শুরু করলে তার Iran এর ভেতর সীমাবদ্ধ থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরানে এক সমাবেশে খামেনি বলেন, আমেরিকা যুদ্ধ শুরু করলে তা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে একটি আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে। খামেনির বক্তব্যের প্রতিক্রিয়ায় মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ওয়াশিংটন ও তেহরানের মধ্যে একটি চুক্তিতে পৌঁছানোর আশা প্রকাশ করেন। আরব সাগরে বিমানবাহী রণতরী USS Abraham Lincoln সহ বড় নৌবহর মোতায়েন করেছে আমেরিকা। আর Hormuz প্রণালীতে সামরিক মহড়া জোরদার করেছে Iran. এ নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। প্রায় দুই বছর বন্ধ থাকার পর মিশরের সঙ্গে Gaza র রাফা সীমান্ত ক্রসিং সীমিত আকারে খুলে দিয়েছে ইসরায়েল। European Union ও মিশরের প্রতিনিধিদের উপস্থিতিতে পরীক্ষামূলকভাবে এটি রোববার চালু করা হয়েছে। এই ক্রসিং দিয়ে আপাতত প্রতিদিন সর্বোচ্চ একশো পঞ্চাশ জন Gaza ছাড়তে পারবেন, আর Gaza য় ফিরতে পারবেন পঞ্চাশ জন। বর্তমানে Gaza র প্রায় বিশ হাজার বাসিন্দার জরুরি চিকিৎসার প্রয়োজন রয়েছে, যা নিয়ে মানবিক উদ্বেগ আরও বাড়ছে।